মডেলকে আমি কালেমা পড়ালাম তখন আমি ব্রাইটন ইসলামিক সেন্টারের ভাই আপনারা তো মহান বিশ্ববিখ্যাত হুজুরকে তো চিনেন তাই না উনি হচ্ছে সেই হুজুর যিনি উনিশশো নব্বই সালে ইংল্যান্ড লিগে খেলছে তিনি বিমান বা হেলিকপ্টারে যাতায়াত করার চেয়ে রকেটে যাতায়াত করতে বেশি পছন্দ করেন তিনি রকেটে করে একবার নাসা ভ্রমণ করেছিলেন তিনি আমাদের দেশের একমাত্র হুজুর যিনি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে তিনবার শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছেন কিন্তু তার পরিবার এই খবর এখনো জানে না আজকে ফেললাম এটা কেউ জানে আমার আজকে আমি আপনাদেরকে বলে ফেললাম এই খবর আবার কাউকে বললেন না আপনারা উনিশশো সালটা ছিল তার জন্য বিশাল বরকতের বছর কেননা তিনি একই বছরে অক্সফোর্ড ইউনিভার্সিটিতে শ্রেষ্ঠ টিচার হওয়ার পাশাপাশি ইংল্যান্ড লিগে খেলেছে সেই সাথে সেই বছরই ব্রাইটন ইসলামিক সেন্টারের খতিবের দায়িত্ব পালন করেছেন উনিশশো সালে তিনি অনেক মডেলকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে এসেছেন তারপর সেই মডেলরা তাকে জড়িয়ে ধরতে চেয়েছিলেন কিন্তু তিনি তাদেরকে জড়িয়ে ধরেন নাই কারণ তিনি এসব নোংরামের মধ্যে নাই একবার চিন্তা করে দেখেছেন উনিশশো সালে তিনি কতগুলো কাজ করতেন একসাথে এতগুলো দায়িত্ব পালন করা কি আপনারা চারটিখানি কথা ভাবছেন নাকি আপনাকে তো খেলার মাঠে ছেড়ে দিলে পরের দিন আর ভার্সিটিতে যেতে পারবেন না আবার খতিবের দায়িত্ব কি সামলাবেন তার সাথে ডোনাল্ড ট্রাম্প দেখা করতে চেয়েও দেখা করতে পারেনি এজন্য ট্রাম্প একবার কান্নায় ভেঙে পড়েছিলেন আমি তার থেকে অনেক ইনফরমেশন পেয়েছি যা ভবিষ্যতে আমার অনেক কাজে লাগবে আপনিও শুনে রাখুন আপনারও কাজে লাগতে পারে আমি তার মাধ্যমে জেনেছি ট্রাম্পের পূর্বপুরুষ মুসলমান ছিল তারা সিরিয়ায় বসবাস করত ট্রাম্পের কথা হাদিসে এসেছে ট্রাম্পের আরবি শব্দ হচ্ছে টেরাম রানী এলিজাবেথ নবীর বংশধর ছিলেন যদিও এসব কথা শোনার পর নাওজুবুল্লাহ বলা ফরজ হয়ে যায় তারপরেও তার থেকে আমি এগুলোই শিখেছি তার সাথে আইফোন কোম্পানির মালিক বেলগ্রেডের সাথে দেখা হয়েছিল তবে আমি আইফোনের মালিক অন্য কাউকে জানতাম হয়তো আমি ভুল জানতাম এমনকি স্যামসাং এর মালিক মিস্টার স্যামসানের সাথেও তিনি দেখা করে তার মাথায় নিজে টুপি দিয়ে দিছিলেন স্যামসাং কোম্পানির মালিক আমাকে দাওয়াত করলেন মিস্টার স্যামসাং কারণ মিস্টার ইংরেজি বাংলা কিছুই বুঝেন না শুধু কোরিয়ান বুঝে আবার আমাদের এই মহান হুজুর কোরিয়ান বুঝে না অনেকদিন আগে ডক্টর ইউনুসকে নিয়ে তিনি বক্তব্য দিয়ে বলেছিলেন গ্রামেগঞ্জে মহিলাদের বিবস্ত্র করার জন্য সুদের ব্যবসা যিনি পৌঁছে দিয়েছেন তিনি হলেন ডক্টর ইউনুস আর এখন ডক্টর ইউনুস দেশে সরকার হওয়ার পর আবার বলতেছেন তিনি তো কথা কম কাজ করে বেশি তোরে আল্লাহ আরও বরকত দেখ রে ইউনুস ভাই ও কাকা তোরে আরও বরকত দেখ তিনি আরো বলেন তাকে নাকি ইউনুস সাহেব কাগা বলে ডাকছে আসলে আমাদের এই হুজুরের হয়তো মনে থাকে না পূর্বে কি বলেছিল তার একটু পূর্বের ওয়াজগুলো নিয়ে স্টাডি করে মাঠে নামা উচিত আর ওয়াজে ইসলামিক কথার চেয়ে চাপাবাজির কথাই বেশি থাকে তিনি নাকি সিলেট যাওয়ার পর একবার মসজিদে ঢুকে যাওয়ার পর দেখেছিল সেখানে মসজিদের ইমাম সেক্রেটারি কমিটি মিলে সিগারেট খাচ্ছে উনি মিথ্যা প্রচার করে জীবনে যত ওয়াজ করছে একটা মানুষ হয়তো তার জীবনে ততটা কলাও খায় নাই তাকে এখনো ওয়াজ করতে দেখে আমার বন্ধু কেরামত বলতেছে এখনো কারা ওয়াজ করতে ভাই। এখন তিনি ওয়াজ করতে গেলে কি মানুষ তাকে উনিশশো নিয়ে ওয়াজ করতে বলে না ভাইরে দেশে কি পাগলের অভাব আছে এদের কত পাগলা ভক্ত পাওয়া যাবে তারাই তাদের ওয়াচ শুনে আসলে উনি হয়তো মিথ্যা কথা বলেন সেগুলো বলার সময় তার কাছে মিথ্যা মনে হয় না এজন্য এভাবেই একাধারে এতগুলো মিথ্যা কথা বলে গেছেন আর মানুষ শুনে গেছে। মানুষের বিশ্বাসের মাইরে বা পাকিস্তান করে দিয়ে তিনি একসময় মাফও চেয়েছিল বলেছিল মানুষের মধ্যে স্লিপ অফ টাং থেকে দুই একটা কথা বের হয়ে যায় কিন্তু তার যে এত কথা বের হয়ে গেছে মুখের ফাঁকা দিয়ে তিনি হয়তো তখন খেয়াল করেন নাই এখন আবার দেখলাম নতুন করে ইউনুস সাহেবকে নিয়ে ওয়াজ করতেছেন কি আর বলবো ভাই যাই হোক শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই আমাদের দেশে আরও এমন অনেক ফেসবুক বক্তা আছে যারা ফেসবুকের একটা গুজব স্ট্যাটাস নিয়ে ওয়াজ করে ফেলে তথ্য সত্য নাকি মিথ্যা সেটা রিসার্চ করার সময় তাদের কাছে থাকে না আসলে এদের থেকে আমাদের দূরে থাকা উচিত কিন্তু আমরা থাকি না